নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। আজ রবিবার, আর রবিবারের দুপুরে চিকেন হবে না সেটা কি আর হয়? তবে আজকের চিকেনটা একটু অন্যরকমভাবে রান্না করব। আজকের চিকেনটা এই মাটির হাঁড়িটায় রান্না করব। আজকে হবে handi chicken বা matka chicken। তো handi chicken বানানোর জন্য আমি একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ চিকেন। এই চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার চিকেনটা ভালোভাবে মেখে নেওয়ার জন্য কিছু মশলা আমি নিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি টক দই, আর এখানে আছে আদা রসুনের পেস্ট, আর এখানে আছে কেটে রাখা এক বাটি পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর দুটো গোটা রসুন, আর এখানে আছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, আর আছে ধনের গুঁড়ো। এবার এই সব মশলাগুলোকে এক এক করে চিকেনের উপর দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে নেব। তো প্রথমে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, এরপর দিয়েছি টক দই, এবার দিয়ে দিয়েছি কোচানো পেঁয়াজগুলো, এরপর একে একে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনা গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো একটু সরিষার তেল, আর দিয়ে দেবো একটু লেবুর রস। এবার একটু সময় নিয়ে বেশ ভালো করে হাতে করে চিকেনটাকে মেখে নিতে হবে। এই রান্নাটাতে এই চিকেনটাকে যত বেশি ভালো করে মাখা হবে, এই রান্নার স্বাদটাও তত ভালো হবে। তো আমি এখন চিকেনটাকে খুব ভালো করে মেখে নেব। চিকেনটা বেশ ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমি হান্ডি চিকেনটা বানিয়ে নেব। তো হান্ডি চিকেনটা বানানোর জন্য প্রথমেই আমি গ্যাসের উপর মাটির হান্ডিটা বসিয়ে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। এই রান্নাটা সরিষার তেলে করলেই বেশ ভালো হয়। তেলটা গরম হয়ে এলে আমি এতে দিয়ে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিয়ে দেব কয়েকটা গোটা গরম মশলা।
এরপর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দেব কেটে রাখা টমেটো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আর টমেটোগুলো একটু গলে গেলে এবার মেখে রাখা চিকেনটা আমি দিয়ে দেব। এবার অল্প একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে সামান্য জল দিয়ে দেব। এর উপর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব দুটো গোটা রসুন। মাটির হাঁড়িতে দেবার জন্য আমি একটু আটা মেখে রেখেছিলাম। এবার আমি সেই আটা মাখাটা হাঁড়ির মুখের চারিদিকে এরকমভাবে লাগিয়ে নেব। তার উপর আমি ঢাকনাটা চাপা দিয়ে দেব যাতে স্টিমটা বাইরে বেরোতে না পারে। এতে করে চিকেনটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 20 থেকে 25 মিনিট আমি এভাবে রান্না করব, তারপর গ্যাসটা বন্ধ করে হাঁড়িটা নামিয়ে নেব। এবার দেখা যাক রান্নাটা কেমন হয়েছে।
হায় হায়, একটু চা দিয়ে
এই দেখুন কত সুন্দর রান্নাটা হয়েছে, গন্ধটাও যা বেরিয়েছে না, আর কালারটাও খুব সুন্দর এসেছে।
তুলে দেখাই। ঠিক আছে, ব্যাস, বন্ধ করে। একটা রসুন তুলি, হ্যাঁ, রসুন দিয়ে
এইবার আমি একটা বোলে করে কিছুটা handi chicken নিয়ে নেব আর পরিবেশন করে দেব। এই দেখুন আজকের হান্ডি চিকেনটা কত সুন্দর হয়েছে।
রাখো।
তো যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন।